বিশ্বনবী একবার রানা নামক জায়গায় কুরবানির গোস্ত বিতরণ করছিলেন লম্বা লাইন হঠাৎ তিনি লাইন থেকে একজন মহিলাকে আলাদা করলেন আলাদা করে বড় একটা গোস্তের প্যাকেট দিলেন নিজের গায়ের চাদরটা খুলে মহিলাটাকে বসতে দিলেন মহিলা ও বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দিল সাহাবারা তো অবাক কে মহিলা যে বিষ্ণনবীর চাদরের উপরে বসে বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দেয় বিশ্বনবী যাকে এত শ্রদ্ধা করে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ মান হ্যাঁ দিহিল এই নারীটাকে বিশ্বনবী বললেন এই নারীটা হচ্ছে আমার দুধমা হালিমা মায়ের আদর আমি পাই নাই এ হালিমা তো সাহাদিয়ার কাছে মিলালিত পালিত হয়েছে তার দুধ খেয়ে আজকের আমি তর্তা জানবী মাহাম্মাদ এই জন্য বিশ্বনবী নারীদেরকে খুব বেশি পছন্দ করতেন বিশ্বনবী বলতেন হব্বিবা ইলাইয়া মিন দুনিয়া কুমসালাস তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় এক হচ্ছে পারফিউম আতর বিষ্ণবীর কেউ আতর দিলে বিষ্ণনবী ফিরিয়ে দিতেন না আতর নিতেন নাম্বার হচ্ছে নারীরা নারীদেরকে বিষ্ণবী পছন্দ করতেন আর বলতেন আমাকে কোনো ছেলে দিয়ে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই তাদেরকে আল্লাহ কেড়ে নিয়েছে তুলে নিয়েছে কিন্তু আল্লাহ আমাকে মেয়ের বাপ বানিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেকে কন্যা সন্তান হলে আমরা খুশি হতে চাই না এরকম আছে না নাই ছেলে হলে খুব খুশি এলাকার লোকজনদেরকে পাড়ার লোকদের মিষ্টি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় আর মেয়ে হলে চেহারাটা বাংলা পাঁচের মতো এরকম করে রাখে অখুশি নারাজ কিন্তু বিশ্বনবী বলেছেন মিন কোন নারী সে কি বেশি বরকতময় না কম বরকতময় এটা দেখার জন্য দেখো তার প্রথম সন্তানটা ছেলে না মেয়ে তার গর্ভের প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায় বুঝতে হবে এই মহিলাটার ভেতরে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে কে আল্লাহ পরিপূর্ণ করেছে তাহলে কোনো ঘরে যদি প্রথম কন্যা সন্তান আসে ওই ঘরটা আল্লাহ বরকতময় করে দেয় যতটা কন্যা বাবার জন্য ততটা জান্নাত যতটা কন্যা ততটা জান্নাত এরপরে যখন কারো স্ত্রী হয়ে যায় ইসলাম বলে খায়রুকুম, খৈরুকুম লি আহলিহি তোমাদের মধ্যে ওই ব্যক্তি ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য সম্মানিত ভাইয়েরা যারা আমার কথা শুনছেন আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে স্ত্রীকে আগে সালাম দেন স্ত্রীকে ভালোবাসুন স্ত্রীর নানা ধরনের কাজের প্রশংসা করুন দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে এরপর আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় ইসলাম বলে বাচ্চা ডেলিভারি দিতে যে যদি কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা কেয়ামতের দিন ওই নারীকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি আর যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় ইসলাম বলে আল জান্নাতু তোমাদের এই মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত আমি লিখে দিলাম সুবাহ আল্লাহ তো কত মর্যাদা ইসলাম বাড়ালো বাড়াতে বাড়াতে নারীর মর্যাদা কোথায় নিয়ে গেল শুধু ইসলাম মর্যাদাই নারীকে দেয় নাই ইসলাম দিয়েছে নারীকে অধিকার কি দিয়েছে এখন অনেকে পত্রপত্রিকায় মিডিয়াতে টক শোতে ওরা বলতে চায় ইসলাম নারীকে ঠকিয়েছে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই আমার প্রিয় বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার এই সমস্ত ধোকাবাসের কথা শুনবেন না এরা অধিকারের আড়ালে আপনাদেরকে ঠকাতে চায় এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানাতে চায় পত্রপত্রিকায় একটা পেজ থাকে বিনোদন ওই পেজে আপনাদেরকে অসম্মান করা হয় ঠিক কিনা নারীর সম্মান তখন ফুটে ওঠে যখন নারীর গায়ে থাকে হেজাব যখন নারীর দেহে শোভা পায় পর্দা এই হেজাব আর পর্দা নারীর অধিকার এই হেজাব আর পর্দা নারীর অহংকার এই হেজাব আর পর্দা নারীর আভিজাত্যের প্রতীক এই হেজাব আর পর্দা নারীর রুচির প্রতীক একটা নারী কতটা ভদ্র কতটা ডিসেন্ট ম্যানারের কতটা রুচিশীল কতটা মার্জিত এটা তার পোশাকে শোভা পায় তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে এটা কোন বংশের মেয়ে এটা কোন এলাকার মেয়ে তার বাবা কেমন তার দাদা কেমন তার কেমন তার পোশাক এটা বলে দেয় এজন্য জন্য হেজাব আপনার অহংকার আপনার অধিকার আপনি বুঝে নেন নারী অধিকারের কথা যারা বলে এরা আপনাদের ঠকায় এরা আপনাদেরকে বানায় বিনোদনের পণ্য বিজ্ঞাপনের পণ্য বিলবোর্ডের পণ্য রূপালী পর্দায় ন্যাকের উলঙ্গ অবস্থায় আপনাদেরকে প্রদর্শিত করতে চায় গল্প কবিতার উপন্যাসে আপনাদের করতে চায় যারা এই নারী অধিকারের নারী স্বাধীনতার কথা বলে এদের নারীরাই বেশি নির্যাতিতা খুঁজে দেখবেন আমরা দেখি এদের হাতে এদের ঘরের কাজের মেয়েগুলো নির্যাতিতা হয় এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম শুধু সম্মান আর মর্যাদাই দেয় নাই খেয়াল করে শুনবেন বোনারা ইসলাম আপনাদেরকে দিয়েছে অধিকার আপনাদের অধিকারগুলো বুঝে নেবেন কি অধিকার দিয়েছে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে দিয়েছে এবাদতের অধিকার আপনি এবাদত করবেন আপনার বাবা আপনার স্বামী আপনাকে বাধা দিতে পারবে না বিশ্বী বলেছেন ইমা খবরদার আল্লাহর দাসীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দেয়া যাবে না কিন্তু আমাদের দেশে বাধা দেয় কি দেয় না জুরিতে কি অবস্থা হ্যাঁ যেতে দেয় না ঠিক না বলে তাই না কিন্তু শপিং মলে যাইতে দেয় পয়লা বৈশাখ পালন করতে দেয় থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করতে দেয় একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেতে দেয় আর ভালোবাসা দিবসের তো কোনো কথাই নাই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন নিয়ে মুখ খোলে না থার্টি ফার্স্ট নাইট নিয়ে মুখ খোলে না শপিং মলে গেলে নারীদের কারণে চলাই যায় না এমনভাবে চলে ওইটা নিয়ে কথা বলে না কিন্তু হেজাব পরে পুরুষ ঢুকবে এক রাস্তা দিয়ে মহিলা ঢুকবে আরেক রাস্তা দিয়ে ওইটার ব্যাপারে নাকি ফিতনা শুরু হয়ে যায় এগুলো মূর্খ এগুলো বুঝে না ফিতনা হবে কেন আপনি সিকিউরিটি দিবেন বিষ্ণু বলেছেন দেখেন কি অধিকার দিল লা আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না বাবাও বাধা দিবেন না স্বামীরাও বাধা দিবেন না আস্তে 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 করে সমাজে এই পরিবেশ গড়ে তোলেন এমন মসজিদ হবে মসজিদের এক পাশ দিয়ে ঢুকবে পুরুষেরা অন্য পাশ দিয়ে ঢুকবে নারীরা যাতে কোনো ফিতনা তৈরি না হয় আর মসজিদে ঢুকলে হবে কে বলেছে মসজিদে তো নারীরা আসে এই জন্য তাদেরকে যেন আমরা বঞ্চিত না করি ইসলামের দেয়া নারীর প্রথম অধিকার হচ্ছে এবাজত অধিকার কিসের অধিকার অ্যাবাজত অধিকার নারীদেরকে বাধা দেয়া যাবে না ইসলাম নারীকে দুই নাম্বার যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার সম্পদে সম্পদ পাওয়ার অধিকার বাবার কাছ থেকে সম্পদ শুধু ছেলেরাই পায় না মেয়েরাও পাবে এটা কার আইন আল্লাহ বললেন আমার দেয়া বিধান হচ্ছে বাবার সম্পত্তিতে শুধু ছেলেদেরই অধিকার নয় মেয়েদের অধিকার আছে ছেলে যোদ্ পাবে মেয়ে পাবে তার অর্ধেক আমার বোনেরা আপনাদের অধিকার বাবার কাছ থেকে আপনারা বুঝে নেবেন ছেলেকে যদি বাবা দুই লক্ষ টাকা দেয় মেয়েকে দিতে হবে কয় লাখ কথা হলো এক লাখ ছেলেকে যদি বাবা চারটা প্রাইভেট কার কিনে দেয় মেয়েকে দিতে হবে কয়টা কার আইন আল্লাহর আইন এ আইনে উল্টাপাল্টা করা যাবে ইউসি কুমুল্লাহ হুফি আউলা দিকুমলি জাকারি মিস হাবদিল অংশ আইন এটা আল্লাহর দেয় আইন এ আইনে উল্টাপাল্টা করা যাবে নারীদের অধিকার আছে সম্পদে অনেক বাবা মা ছেলের হাতে সব তুলে দেয় মেয়েকে কিছুই দেয় না বলে মা তোর জন্য দোয়া করে দিলাম কি করে দিলাম দোয়া তো দোয়া শুধু মেয়েদের জন্য কেন ছেলেকেও তো দোয়া করবেন ছেলেকেও দোয়া করবেন মেয়েকেও দোয়া করবেন যে যেটা পাওয়ার উপযুক্ত প্রাপ্য তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে করে হাত তুলে দোয়া করবেন তাহলে ইসলাম নারীকে ঠকায় নেয় অনেক মা আছে ছেলের পাতে ভালো ভালো খাবার দেয় মেয়েকে ঠকায় আছে না নেই জুড়িতে বোধহয় এগুলো চলে না ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এটা খাও তোমরা ঠ্যাং খো নি হ্যাঁ ট্যাং তো ছেলের পাতে মুরগির রান মেয়ের পাতে মুরগির ট্যাং আহা তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না চায় যেই মা যেই বাবা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে ঠ্যাং দেয় ওই দেখবেন অনেক সময় ওই মা বাবার শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়েদের বাড়িতে প্রকৃতির একটা একটা রিটার্ন আছে আছে আল্লাহর খেলা ওই খেলাটা আল্লাহ খেলে দিবে শেষকালে আকবার। তাহলে ইসলাম নারীকে দিয়েছে আবাদতে অধিকার ইসলাম নারীকে দিয়েছে সম্পদে অধিকার ইসলাম নারীকে তিন নম্বর যে অধিকারটা দিয়েছে ফিল মোহর পাওয়ার অধিকার প্রতিটা নারী বিয়ের সাথে সাথে তার হাজবেন্ডের কাছে মহরানার অধিকার আছে সুবহান আল্লাহ ও আ তুন্নিসা আ তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীর হাতে মহরানা তুলে দাও কারাইন আল্লার আইন এখন এই মহরানাও নাই মহরানার উল্টা পিঠে আমরা ঢুকাইছি যৌতুক কি ঢুকাইছি আল্লাহ দিলে মহরানা আমরা নেই যৌতুক কত বড় ডাকা এগুলো ডাকাত সিলেটে ফমনি আচ্ছা আলহামদুলিল্লাহ এই মাহার দিয়ে দিব স্ত্রীর হাতে এটা তার অধিকার অনেক স্বামী স্ত্রীদেরকে বঞ্চিত করে ঠকায় আর মাফসায় কি করে কত বড় ডাকাত বাসর রাত হচ্ছে ভালোবাসার রাত বেটা ভালোবাসা হবে খালি ওই রাতে পা ধরে কে মাফ করে দেওয়ারে হা বুঝলো না ইসলামটারে চিনল না শিখলো না এজন্য মোহরানা দিতে হবে স্ত্রীকে আল্লাহ বললেন নেহলা সন্তুষ্ট চিত্তে দিবি মনের মধ্যে যেন খুদ খুতি না থাকে ফ্যামিলিটার বরকতময় করে দিবে কে আল্লাহ বরকতময় করে দিবে তাহলে অধিকার দেখেন কত অধিকার দিল চার নম্বর ইসলাম নারীকে দিয়েছেন হকুক অধিকার জ্ঞান অর্জন শুধু আমরা করবো না আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু এতটুকু না আপনার ছেলেকে এবং আপনার মেয়েকে উভয়কে স্কুলে পাঠান আপনার ছেলেকেও মাদ্রাসায় পাঠান মেয়েকেও মাদ্রাসায় পাঠান জ্ঞান অর্জন তার অধিকার বিষ্ণু বলেছেন তোলাব আইলমি আলাকুল্লি মুসলিম ও মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে কে এটা পুরুষরাও যেমনি শিক্ষিত হবে নারীরাও শিক্ষিত হবে নারীর শিক্ষিত হতে কোনো বাধা নাই যে কোনো পেশা গ্রহণে নারীর বাধা নাই শর্ত হচ্ছে নারীকে হেজাব মেনটেন করতে হবে পর্দা মেনটেন করতে হবে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এটা নিশ্চিত করতে হবে তার ওয়ার্কিং প্লেসে যদি সেফটি সিকিউরিটি থাকে হেজাবের সাথে সে ব্যবসায়ী হতে পারে সে চাকরিজীবী হতে পারে সে ডাক্তার হতে পারে সে ইঞ্জিনিয়ার হতে পারে সে সব হতে পারে অধিকার নারীকে দিয়েছে অধিকার অধিকার ইসলাম নারীকে দান করেছে পাঁচ নাম্বারে ইসলাম নারীকে দিয়েছে হসনুল মা আহ সারা ভালো আচরণ পাবার অধিকারুফ আল্লাহর আদেশ খবরদার স্ত্রীদের সাথে খারাপ আচরণ করো না ভালো আচরণ করো অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে কখনো হাসি দেয় না মুখটা গোমরা করে রাখে আসে না নাই সময় ঝিরকি দিয়ে কথা বলে রাগ দেখায় বাবুগিরি দেখায় সাহেবগিরি দেখায় এরকম ডাকায়তা আছে না নাই বিশ্বনবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোয়া লেগেই থাকতো মা এসা বলে এত বছর বিশ্বনবীর সংসার করলাম একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আগে সালাম দিতেন আপনারা ঘরে হাজবেন্ড যারা আছেন দু চারজনের আছেন ঘরে আগে সালাম দিয়ে দিবেন আর বসে থাকবেন যে দেখি আমি আগে দিতে কিনা এইভাবে আপনাদের মধ্যে যদি সালামের কম্পিটিশন হয় ছেলে গুলোরে আল্লাহ আল্লাহ দিবে কে আমরা চাই আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি ফ্যামিলি হোক আমাদের ছেলেমেয়ে গুলো আল্লাহ হোক এই জন্য আমরা যেন স্ত্রীর প্রশংসা করি তার রান্নার প্রশংসা করবেন সৌন্দর্যের প্রশংসা করবেন তার যত ভালো দিক তার মেধা তার জ্ঞান সবকিছুর প্রশংসা করবেন পাঁচটা অধিকার ছয় নম্বর ইসলাম নারীকে দিয়েছে উপার্জনের অধিকার কিসের অধিকার উপার্জন আলাদা উপার্জন ইসলাম বলে হাজব্যান্ডের ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা আমাদের দেশে অনেকে জাকাত যখন পেই করে যে ভুলটা করে সেটা হচ্ছে তারা হাজব্যান্ড ওয়াইফ মিলে একসাথে জাকাত দেয় ন ইটস টু ইন্ডিভিজুয়াল এখানে দুইটা আলাদা ব্যক্তি হাজব্যান্ডের সম্পদ হাজব্যান্ডের হিসাব ওয়াইফের সম্পদের ওয়াইফের হিসাব জাকাত একসাথে দেয়া যাবে না দুজনের ব্যালেন্স আলাদা ইসলাম বলে দুইজনের আলাদা ব্যালেন্স স্ত্রী সম্পদ থাকতে পারে অনেক সে তার সম্পদের হিসাব করে হাল আনিল হাউল এক বছর হলো কিনা নিসাব পরিমাণ হলো কিনা জাকাত দিবে হাজব্যান্ডের সম্পদ থাকতে পারে অনেক হাজব্যান্ড তার হিসাব করে সে জাকাত দিবে এমনকি হাজবেন্ড যদি গরিব হয় স্ত্রী তার হাজবেন্ড জাকাত দিতে পারে মশলাটা জেনে নেন হাজবেন্ড যদি গরিব হয় তাহলে স্ত্রী যদি সম্পদশালী হয় তাহলে স্ত্রী তার পারে দিতে পারে কিন্তু স্ত্রী যদি গরিব হয় হাজবেন্ড তার স্ত্রীকে জাকাত দিতে পারে না কারণ স্ত্রীর ভরণ পোষণ দিয়ে হাজবেন্ডের দায়িত্ব আর স্বামীরে চালানো বউয়ের দায়িত্ব না সুবানালা পড়েন কত সহজ করে দিল ইসলাম নারীকে নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আস আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে বিশ্বনী বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নাম্বারে নম্বরে নয় বললেন কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ও স মাত সাহারাহা রমজানের রোজাগুলো ঠিকমতো রাখে আদবাল আহা স্বামীর আনুগত্য করে ও হাফিজত ফুরুজাহা নিজের লজ্জা স্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ আক্ত সালাদ রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডমিনেটিং করবে নিয়ে গুতাগুতি গুতি আছে না নাই কে বড় হবে কে মশারি টাঙ্গাবে রাত্রে কিলা আছে না নাই হাজব্যান্ড কে তুই টাঙ্গা স্ত্রী কয় আপনি টাঙ্গান আর নাই আনুগত্য নাই ছোট্ট খাট্ট বিষয় নিয়ে গিলা গিলি এই জন্যই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজব্যান্ড পেয়েছেন এই হাজব্যান্ড আপনার হীরা টুকরা এটা আপনার জান্নাত বিশ্বনাই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু সামনে দেওয়া যায় না তাই আমি এটা বলি না যদি যাই হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচ আক্ত সালাদ পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলে পেরে এরা সিলেটি ভাষা পারে কেমনে এর মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পানিটা ঢাকায় কয় কেমতে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হয় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী পানিরে কয় হানি পানরে কয় হান তো ছোট বাচ্চা ওইটাই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে ওর মা থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবীর সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান ওই জন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনির আমি বলি এটা দামি খনি এই নারী যদি মেনটেন করে কোরআন পড়ে সন্না পড়ে তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহ হবে। বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র এক শাহিদ নবী সিদ্দিকারা বেরিয়েছে ঠিক কিনা আরে একই নারী যদি ইসলাম না মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন শূন্য না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশে সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে হবে। জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিষ্ণু বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ও মাতা এই দুনিয়া আলমার আতু হা এই দুনিয়ার সবকিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুরিতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা হলে ওয়া শুনতে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনারা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য নিজেকে চিনেন নো দাই সেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিষ্ণনবীকে বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল মুমিলাত, মা কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাঁজ টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বোনদের ব্যাপারে আমি বলি বিশ্বনবী বলেছেন লাইয়াতি রিহা তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে জান্নাতের আপনার নাকে এসে ধাক্কা তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আসে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন পর এদিকে করোনা এদিকে ওোনা এদিকে ওর না একটা গম্বুজ বানাই জায়গায় আছে না নাই এগুলো করে এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুঁজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁজালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা এরা পর্দাবালি না হয় ঝাঁজালো পারফিউম সুগন্ধ দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা ডালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিশ্বনাই বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলো নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন না এরপর বিষ্ণু ব্রুপ লাখ করতে নিষেধ করছে ব্রুপ লাখ ব্রুপ লাখ আছে না পার্লারে গেলে কিভাবে চিকন করে দেয় এই দুইটা হ্যাঁ না এটা নিষেধ ব্রুপ লাখ করতে বিষ্ণনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিষ্ণনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে দিবে না দুই কারণে নারীরা নামে যাবে বেশি বিষ্ণনবী মেরাজ থেকে এসে বললেন ও নারীরা তা সাদনা তোমরা বেশি বেশি সৎকা করো দান খয়রাত করো নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্বনয় বললেন আহলিন নার আমি জাহান্নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ তাক ফুর আশিরা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় জান্নাত আসবে না বোন আপনাকে সবর করতে হবে স্বামীর না শুক্রি করবেন না পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিনার দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না শুক্রি এটা তাকে জাহান্নামি বানাবে দুই নম্বর তুৎসির না লা না তোমরা একে অপরের উপর লান দাও নারীরা রেগে গেলেই একজন আর একজনরে লান ও দেয় হেতুর উফরে আল্লাহর ঠেঁড়া হয়ত হেতুর উফরে আল্লাহর গজব হত মানে তার উপর আল্লার গজব পুরুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আর এক মহিলাকে লান দেয় জুরির বোনেরও অবশ্য এগুলো দেয় এটাই না মাঝে মাঝে দে আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না শুক্রী করা যাবে না এরপর লান দেয়া যাবে না এই যে বিষ্ণুবি যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সবসময় নারীদেরকে ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া এম্রাতু ফেরাউন ফেরাউনের বয়ের নাম হোকা নাম খিতা আসিয়া আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম সালাম কিভাবে তিনি এবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজা আলখোবরা তাহেরা প্রতিভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিষ্ণবীর একমাত্র কুমার স্ত্রী আরাদি আল্লাহ রাদি আলা আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে বিষ্ণুনবীর ঘরের ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াশ করে ছড়াইয়া দিত কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল জাহারার জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশায় আমারে কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মাফ ফাতেমা ফাতেমাথ জোহর আর জীবনীতে আছে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিষ্ণু বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদেরকে জান্নাতি বানাবে কে আল্লাহ